আমরা মাঝে মাঝে অনেককে বলতে শুনি যে ওলীগণ মরেন না। এই কথাটি একেবারে ভুল। প্রচলিত একটি পুস্তকের দ্বিতীয় পৃষ্ঠায় লেখক লিখেছেন, এটার আরবিটা এমনভাবে আল আউলিয়াউ লা ইয়ামুতু, যে ওলীগণ মরেন না। তবে এখানেই তাত্ত্বিক আলোচনার আগেই এটা যে ভুল, সে যেটা বানিয়েছে এটা যে একেবারে বানোয়াট তা ধরে ফেলা যায়। কারণ আরবি নাহমির বা আরবি বুঝে, আরবির বাক্য গঠন তত্ত্ব রীতিনীতি বুঝে, তারা এটা জানে যে এখানে আল আউলিয়াউ লা ইয়ামুতু হবে না, লা ইয়ামুতু না হবে, যে ওলীগণ মরেন না। এখানেই তার বানোয়াট কীর্তি ধরে ফেলা যায়। কিন্তু তাত্ত্বিকভাবে কোরআন ও হাদিসে এ কথাটি নেই, এটা সঠিকও নয়। বস্তুত কোরআনে এর বিপরীত বলা হয়েছে, এটা কোরআনের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, আপনিও মৃত্যুবরণ করবেন এবং তারাও, অর্থাৎ মক্কার কাফের মুশরিক দুনিয়ার সব লোকেরাও মৃত্যুবরণ করবে। যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা দিয়ে দিয়েছেন, সেখানে ওলিরা কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উপরে? নাউযুবিল্লাহ। আল্লাহ জালিয়াতদের সঠিক প্রাপ্য বুঝিয়ে দিন। আপনার কাছে একটা অনুরোধ, ভিডিওটা পারলে শেয়ার করে দিন, কারণ অনেক মানুষ এই সত্যটা জানতে পারবে, বিভ্রান্তির বেড়াজাল ছিন্ন করে বেরিয়ে আসতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।